এই সুদ আর লাভের পার্থক্য কি? এই পার্থক্যটা না জানার কারণে শয়তান অনেক মানুষকে ওয়াসওয়াসা দিয়া সুদের মধ্যে লিপ্ত করে দিয়েছে। ও কি আর সুদটা ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার হয়ে থাকো, মুমিন হয়ে থাকো। যদি বলো আমি ইমানদার মুমিন, তাহলে অতিরিক্ত সুদের টাকা ছেড়ে দাও, আসলটা গ্রহণ করে নাও। আমি আল্লাহ সুদকে করেছি হারাম, ব্যবসাকে করেছি হালাল, সুতরাং ব্যবসা আর সুদ কোনোদিন এক হতে পারে না। ও আমার বান্দা বান্দিরা, সুদ থেকে বেঁচে থাকো, সুদ থেকে বেঁচে থাকো, ব্যবসা গ্রহণ করো, সুদের দ্বারে কাছে যায় না। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মত, স্বর্ণকে স্বর্ণের বিনিময়ে বিক্রি করতে পারবে না। যদি বিক্রি করা সমান সমান বিক্রি করতে হবে, নগদ বিক্রি করতে হবে। গমকে গমের বিনিময়ে বিক্রি করতে পারো, সমান সমান, বেশ কম করা যাবে না। আমি আল্লাহ সুদকে করেছি হারাম, ব্যবসাকে করেছি হালাল, সুতরাং ব্যবসা আর সুদ কোনোদিন এক হতে পারে না। ও আমার বান্দা বান্দিরা, সুদ থেকে বেঁচে থাকো, সুদ থেকে বেঁচে থাকো, ব্যবসা গ্রহণ করো, সুদের দ্বারে কাছে যায় না। সুদ দু ক্ষেত্রে হয়ে থাকে, একটা হলো অর্থের ক্ষেত্রে, আর একটা হলো পণ্যের ক্ষেত্রে। পণ্য মানে মাল, পণ্য মানে কি? মাল। মালের ক্ষেত্রে সুদ হয়ে থাকে। অনেকে ভাবে আরে সমস্যা কি, সুদ খায়, মরার পরে যা হওয়ার হবে, দুনিয়াতে যা পারি সুদ খায়, আমোদ ফুর্তি করি, গুনাহ করি, মৃত্যুর পরে যা হওয়ার হবে, দুনিয়াতে কি সমস্যা?
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. وعن علي رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم لعن آكل الربا وموكله وكاتبه وكان ينهى عن النوح. رواه النسائي أو كما قال عليه الصلاة والسلام.
মোহতারাম হাজিরিন, এই সুদের আলোচনা বুঝা এবং বুঝানোর সুবিধার্থে আমি আমার আলোচনাকে পাঁচটি ভাগে বিভক্ত করেছি। কয়টি ভাগ? একটু দয়া করে বলেন, কয়টি ভাগ? পাঁচটি ভাগ। এক নম্বর ভাগ সুদের পরিচয়, দুই নম্বর ভাগ সুদের হুকুম, সুদ ও লাভের পার্থক্য কি। অনেকে ভাবে আরে সমস্যা কি, সুদ খায়, মরার পরে যা হওয়ার হবে, দুনিয়াতে যা পারে সুদ খায়, আমোদ ফুর্তি করি, গুনাহ করি, মৃত্যুর পরে যা হওয়ার হবে, দুনিয়াতে কি সমস্যা, বলে না? তো এই জন্য সুদের ইহকালীন ক্ষতি কি, দুনিয়ার জগতে ক্ষতি কি, দুনিয়ার জগতে ইহকালীন জগতে কি ভয়াবহতা, কি ক্ষতি, এটাও জানা দরকার আছে। এই জন্য আমার 4 নম্বর আলোচনা হবে সুদের ইহকালীন ক্ষতি কি, সুদের ইহকালীন ভয়াবহতা কি। 5 নম্বর আলোচনা সুদের পরকালীন ভয়াবহতা কি। 5 নম্বর আলোচনা সুদের পরকালীন ক্ষতি কি, সুদের পরকালীন ভয়াবহতা কি। এই 5 পয়েন্টে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আমি আলোচনাটাকে গুছিয়ে আনার জন্য, ইনশাআল্লাহ মা তৌফিক ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজিরিন, সর্বপ্রথম আলোচনা কি, যে সুদের পরিচয় কি, সুদ কাকে বলে, তাই না? সুদ দু ক্ষেত্রে হয়ে থাকে, একটু দয়া করে বলেন কয় ক্ষেত্রে সুদ হয়ে থাকে? দুই ক্ষেত্রে। একটা হলো অর্থের ক্ষেত্রে, আর একটা হলো পণ্যের ক্ষেত্রে। পণ্য মানে মাল, পণ্য মানে কি? মাল, মালের ক্ষেত্রে সুদ হয়ে থাকে। আরেকটা হলো অর্থের ক্ষেত্রে সুদ। অর্থের ক্ষেত্রে সুদের পরিচয় আগে দিচ্ছি। সুদের শাব্দিক অর্থটা আগে জেনে নেই। সুদের শাব্দিক অর্থ হলো আজিয়াদা, মানে অতিরিক্ত, বাড়তি জিনিস, অতিরিক্ত। সুদ তো মানুষ অতিরিক্ত টাকাই নেয়, যেই পরিমাণ টাকা দেয় সেই পরিমাণ টাকা নেয় না, অতিরিক্ত নেয়, অতিরিক্ত নেয়। সুদের শাব্দিক অর্থ হলো অতিরিক্ত। আর পারিভাষিক সুদ বলা হয় প্রদত্ত ঋণের উপরে। এটা কি অর্থের ক্ষেত্রে সুদ বলছি, কিসের ক্ষেত্রে? টাকার ক্ষেত্রে, অর্থের ক্ষেত্রে সুদ বলা হয়। যে অর্থের ক্ষেত্রে সুদ বলা হয় প্রদত্ত ঋণের উপরে। তিনটা কথা একত্র করতে হবে। কয়টা কথা? তিনটা কথা। এক নম্বর, প্রদত্ত ঋণের উপরে পূর্ব নির্ধারিত হারে অতিরিক্ত কিছু গ্রহণ করার নাম সুদ। মনে করেন আপনি জায়েদকে কিংবা আব্দুর রহমানকে 1 লক্ষ টাকা ঋণ দিলেন আর বললেন প্রতি মাসে সুদের হার 5,000 টাকা। তো ওই প্রদত্ত ঋণ 1 লক্ষ টাকা দিলেন, প্রতি মাসে 5,000 টাকা অতিরিক্ত গ্রহণ করলেন, এটার নাম হলো অর্থের ক্ষেত্রে সুদ। এটা আমাদের সকলের জানা আছে, ঠিক না ঠিক? এবার আসেন পণ্যের ক্ষেত্রে সুদ, মালের ক্ষেত্রে সুদ। মালের ক্ষেত্রে সুদ বলা হয় শরী পরিমাণযোগ্য একই জাতীয় জিনিসের মধ্যে। দুইটা কথা বলেন, শরী পরিমাণযোগ্য যেটা পরিমাণ করে মাপা হয়, এই যে 1 মণ 2 মণ 1 কেজি 2 কেজি, শরীয় পরিমাণ না, শরীয় পরিমাণযোগ্য একই জাতীয় জিনিসের মধ্যে কম পরিমাণ জিনিসের বিনিময়ে বেশি পরিমাণ জিনিস গ্রহণ করাকে সুদ বলা হয়। এবার আমি দুইটা বিষয়ের দলিল দিব। অর্থের ক্ষেত্রে সুদের দলিল আল জামে সগীর নামক কিতাবের 6318 নম্বর হাদিসের বর্ণনা। আন আলী রাদিয়াল্লাহু আনহু কাল কুল কারজিন জাররা মানফাআতান ফাহুয়া রিবা। প্রত্যেক ওই ঋণ যেটা লাভ কামাই করে, অতিরিক্ত কিছু লাভ, অতিরিক্ত কিছু অর্থ কামাই করে, তাই সুদ। তাইলে 1 লক্ষ টাকা দিয়ে প্রতি মাসে নেওয়া, এটা ঋণের বিনিময়ে লাভ, অর্থের ক্ষেত্রে লাভ হচ্ছে কিনা বলেন? তাহলে এটা কি সুদ। এবার মালের ক্ষেত্রে সুদ, মুসলিম শরীফের 1587 নম্বর হাদিসের বর্ণনা।
عن عبادة بن الصامت رضي الله عنه
قال رسول الله صلى الله عليه وسلم, হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর হাবিব বলেন, নাহা আন বাইজ যাহাবি বিজ-যাহাব ওয়াল ফিজ্জাতি বিল ফিজ্জা ওয়াল বুররি বিল বুররি ওয়াশ শাঈরি বিশ শাঈরি ওয়াল মিলহি বিল মিলহ। এভাবে ছয়টা জিনিসের কথা বলেছেন, ছয়টা পণ্যের কথা বলেছেন। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মত, স্বর্ণকে স্বর্ণের বিনিময়ে বিক্রি করতে পারবে না। যদি বিক্রি করা সমান সমান বিক্রি করতে হবে, নগদ বিক্রি করতে হবে। বেশ কম করে স্বর্ণকে স্বর্ণের বিনিময়ে বিক্রি করা হারাম, রূপাকে রূপার বিনিময়ে বিক্রি করা হারাম। তবে করতে পারো সমান সমান, নগদ নগদ। কয়টা শর্ত? দুইটা। সমানও হতে হবে, নগদও হতে হবে। এক ভরি স্বর্ণ এদিকে, এদিকে এক ভরি স্বর্ণ বিক্রি করতে পারো নগদ, এদিকে এক ভরি রূপা, এদিকে এক ভরি রূপা বিক্রি করতে পারো নগদ। ঠিক ওয়াল বুররি বিল বুররি, বুররুন বলা হয় গমকে, গমকে গমের বিনিময়ে বিক্রি করতে পারো সমান সমান, বেশ কম করা যাবে না। এভাবে ছয়টা জিনিসের কথা বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার সমস্ত পরিমাপযোগ্য এক জাতীয় জিনিসকে সমান সমান করে বিক্রি করা বৈধ বলেছেন, বেশ কম করে বিক্রি করা হারাম বলেছেন।
উদাহরণস্বরূপ মনে করেন এখানে এক মণ ধান, এখানেও এক মণ ধান, এটা তো জায়েজ। এখন এক মণ ধানের বিনিময়ে আপনি 1.5 মণ ধান গ্রহণ করলেন, এটা কি হারাম? কারণ একই জাতীয় জিনিস। এই হলো সুদের পরিচয় জানলাম। এখন আমার দ্বিতীয় আলোচনা সুদের হুকুম এবং সুদ ও মুনাফার পার্থক্য কি। মুনাফাকে আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় লাভ। ব্যবসা করলে লাভ হয় না? লাভ হয় কিনা? এই সুদ আর লাভের পার্থক্য কি? এই পার্থক্যটা না জানার কারণে শয়তান অনেক মানুষকে ওয়াসওয়াসা দিয়া সুদের মধ্যে লিপ্ত করে দিয়েছে। এরা বলে ব্যবসা করলেও লাভ হয়, টাকা লাগাইলেও লাভ হয়, তো দুইটার মধ্যে পার্থক্য কই? তো ব্যবসা না করে সুদ খায়, দুটোর তো ভালো। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য মুহতারাম হাজিরিন, সূরাতুল বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুদ এবং লাভের পার্থক্য বর্ণনা করেছেন। আমি আপনাদের খেদমতে সূরাতুল বাকারার পার্থক্যটা শোনানোর পূর্বে আমি ওই আয়াতের প্রেক্ষাপটটা শুরুতে বলে নিচ্ছি। আজ থেকে 1450 বছর পূর্বে মক্কার কাফেররা বলতো, ব্যবসা করলে যেমন লাভ হয়, টাকা লাগাইলে তো লাভ হয়, তো দুইটা তো একই জিনিস। ব্যবসা করলে লাভ হলে এই লাভ যদি জায়েজ হয় তো সুদ খেলে জায়েজ হবে না কেন? এই যুক্তি দাঁড় করালো মক্কার কাফেররা। একটু দয়া করে বলেন, কারা যুক্তি দাঁড় করিয়েছে? মক্কার কাফেররা, বড় বড় বর্বরতার যুগের কাফেররা। ঠিক তেমনি ভাবে বর্তমান বিশ্বের আধুনিক দেশগুলিতে, এমনকি আমাদের দেশগুলিতেও অনেকে এই খুঁড়া যুক্তি দাঁড় করা শুরু করে দিয়েছে যে ব্যবসা করলে লাভ হয়, তো সুদ খাইলে তো লাভ হয়, দুইটা তো একই জিনিস, তো ব্যবসার লাভ জায়েজ হইলে তো সুদের লাভ জায়েজ হবে না কেন? এই যুক্তি আমাদের দেশে বর্তমান আধুনিক বিশ্বের অনেক দেশে শুরু হয়ে গেছে। শুধু তাই না, তারা সুদকে লাভ নামে চালিয়ে দিচ্ছে। সুদ যে অবৈধ, এ অবৈধকে বৈধ বানানোর ব্যর্থ প্রয়াসে লিপ্ত হয়েছে। মোহতারাম হাজরিন, আমি বলতে চাই, রাত আন দিন এটাকে দুইটা এক না আকাশ পাতাল ব্যবধান? আকাশ পাতাল ব্যবধান। রাত আন দিনের পার্থক্য যেমন, সুদ আর লাভের পার্থক্য তেমন, আসমান আর জমিনের পার্থক্য যেমন, সুদ আর লাভের পার্থক্য তেমন, নারী আর পুরুষের পার্থক্য যেমন, সুদ আর লাভের পার্থক্য তেমন। মোহতারাম হাজিরিন, এই পার্থক্য বোঝানোর জন্য আমি আপনাদের খেদমতে পাঁচটা পার্থক্য বলবো। কয়টা পার্থক্য? ব্যবসার সুদের পার্থক্য কয়টা বলবো? এক নম্বর পার্থক্য, সুদ এটা প্রথম স্তরের ফল, প্রথম স্তরের ফল, আর ব্যবসার লাভ এটা দ্বিতীয় স্তরের ফল। এ কথার অর্থ হলো, আপনি কি শুধুমাত্র ব্যবসাতে টাকা বিনিয়োগ করলে লাভ আসবে, নাকি টাকা বিনিয়োগ করে মাল কিনতে হবে, মাল আবার অন্য জায়গাতে বিক্রি করতে হবে? তাহলে কিনা একটা স্তর, বেচা আর একটা স্তর, তারপরে হলো লাভ। তার মানে ব্যবসার লাভ দ্বিতীয় স্তরের ফল। আর সুদ যেখানে টাকা লাগাইলেন, এখানে কি মাল কেনার কোনো প্রশ্ন আছে? আছে নাকি শুরুতেই লাভ, মাস যাও লাভ? তাইলে সুদ এটা প্রথম স্তরের ফল, আর ব্যবসার লাভ দ্বিতীয় স্তরের ফল। এক নম্বর পার্থক্য বুঝে আসছে।
2 নম্বর পার্থক্য, সুদের হার পূর্ব নির্ধারিত, ব্যবসার হার, ব্যবসার পরিমাণ পূর্ব নির্ধারিত থাকে না, লাভ হতে পারে নাও হতে পারে। 2 নম্বর পার্থক্য। 3 নম্বর পার্থক্য, সুদ এটা নিশ্চিত আয়, ব্যবসার লাভ অনিশ্চিত আয়। অনিশ্চিত আয় কিভাবে দেখেন? আপনি মাল কিনলেন, নৌকা দিয়ে আনলেন, নৌকাটা ডুবে গেল নদীতে, এখন কি লাভ হবে তো দূরের কথা, আসলে তো খুঁজে পাবেন না। আর যদি আপনি এক ব্যক্তিকে 1 লক্ষ টাকা দেন, আর যদি বলেন প্রতি মাসে 5,000 টাকা দিবে, তাহলে ওই প্রতি মাসে 5,000 টাকা তো নিশ্চিত পাবেনই, টাকা হারায় গেলে টাকাও পাবেন, ঠিক তাহলে ঠিক। তাহলে সুদ এটা নিশ্চিত আয়, ব্যবসার লাভ অনিশ্চিত আয়। 4 নম্বর পার্থক্য, সুদ এটা নিরাপদ বিনিয়োগের সাথে সম্পৃক্ত, যেটা উদাহরণ দিয়ে বললাম, টাকা হারায় গেলেও পাবেন। আর ব্যবসার লাভ এটা অনিরাপদ বিনিয়োগের সাথে সম্পৃক্ত। এই হলো 4 নম্বর পার্থক্য। 5 নম্বর পার্থক্য, সুদ যিনি সুদ গ্রহণ করে, যিনি সুদ দেয়, তিনি টাকা বিনিয়োগের সঙ্গে সঙ্গে সে নিশ্চিতভাবে বাসায় বসে থাকে, ফ্যানের নিচে আলিশান দালান কোঠায় বসে থাকে, সে তার মেধাও ব্যয় করে না, শ্রমও ব্যয় করে না, টাকাটা দিয়ে বসে থাকে, ঠিক না ঠিক? আর যিনি ব্যবসায়ী তিনি টাকা বিনিয়োগ করার পাশাপাশি শ্রম ব্যয় করে, আবার পাশাপাশি সময়ও ব্যয় করে, শ্রম, মেধা, সময় সবকিছু ব্যয় করে তারপরে এই সম্পদ বিক্রি করে লাভের আশা করে, ঠিক না ঠিক? এই 5 পার্থক্যের কারণে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 275 নম্বর আয়াতে ঘোষণা দেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ সুদকে করেছি হারাম, ব্যবসাকে করেছি হালাল। সুতরাং ব্যবসা আর সুদ কোনোদিন এক হতে পারে না। ও আমার বান্দা বান্দিরা, সুদ থেকে বেঁচে থাকো, সুদ থেকে বেঁচে থাকো, ব্যবসা গ্রহণ করো, সুদের দ্বারে কাছে যায় না। তাহলে আমার 2 নম্বর আলোচনা সবার বুঝে আসছে। এখন সুদের হুকুমটা শুনি। সুদের হুকুম বয়ান করতে গিয়ে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 278 নম্বর আয়াত নাযিল করেছেন সুদের হুকুম বয়ান করতে। যে আয়াতটা আমি আমার খুতবাতে পাঠ করেছি, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ, এই আয়াতে আল্লাহ সুদের হুকুম বর্ণনা করেছেন। বড় চমৎকার একটা শানে নুজুল আছে এই আয়াতের মধ্যে। আল্লাহ কোন প্রেক্ষাপটে কোন আয়াত নাজিল করেছেন, সেই প্রেক্ষাপট থেকে সেই আয়াতের শানে নুজুল বলা হয়। উলামায়ে কেরামের এলাকা, উলামায়ে কেরামের এলাকা, এখানে শানে নুজুল বোঝানোর আমার কোনো প্রয়োজন নাই। এই আয়াতের শানে নুজুল হলো, মক্কার প্রসিদ্ধ দুই গোত্র, এক গোত্রের নাম সাকিফ, আরেক গোত্রের নাম বনি মুগীরা। সাকিফ আর বনি মুগীরার মাঝে সুদি লেনদেন ছিল। কি লেনদেন ছিল? সুদি লেনদেন ছিল। ফালাম্মা জা আল ইসলাম দাখালু ফি, যখন ইসলাম আগমন করলো, ইসলামের পয়গাম, ইসলামের বাণী তাদের কাছে পৌঁছলো, তারা উভয় গোত্র মুসলমান হয়ে গেল। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ইসলামে প্রবেশ করলো, সবাই মুসলমান হয়ে গেল। এখন এই দুই গোত্রের মাঝে তো সুদি লেনদেন ছিল। ইসলাম গ্রহণের পূর্বে দুই গোত্রের মাঝে কি লেনদেন ছিল? সুদি লেনদেন ছিল। কিন্তু উভয় গোত্র মুসলমান হয়ে গেছে। এবার সাকিব গোত্রের লোকেরা বনি মুগিরার গোত্রের লোকদের কাছে সুদ চাইলো যে আমরা ইসলাম আনার পূর্বে যে তোমাদের কাছ থেকে যে সুদ পাই, এই সুদের টাকাটা দাও, আসলে দাও। এখন বনি মুগিরার গোত্রের লোকেরা অস্বীকার করলো, না আমরা ইসলাম গ্রহণ করেছি, লা নুআদ্দির রিবা ফিল ইসলাম, ইসলামে আমরা সুদ দিব না। কথা ঠিক বলছে না ঠিক বলছে? ঠিক বলছে। এখন উভয় গোত্রের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। না আমরা তো ইসলাম এনেছি, এখন এখন লেনদেন করলে না সুদ তোমরা না দিতা, লেনদেনটা তো ছিল আগের, তা আগের সুদটা এখন দাও। কেন আমরা দিব না। তা কি করবা? না সুদ দিব না, শুধু আসল দিব। এখন উভয় গোত্রের দ্বন্দ্ব নিরসনের জন্য মক্কার তৎকালীন গভর্নরের কাছে সমাধানের জন্য তারা উভয় গোত্র গেল। উভয় গোত্র যাওয়ার পরে তাদের বৃত্তান্ত বর্ণনা করলো, ঘটনা বর্ণনা করলো যে আমরা তো এক গোত্র আরেক গোত্রের কাছ থেকে সুদের টাকা পাই। এখন মক্কার গভর্নর এই ব্যাপারে কোনো সমাধান দিতে পারলো না, কারণ এটার সমাধান দিবে একমাত্র কে? আল্লাহ। মক্কার গভর্নর এই সমাধানের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে পুরো ঘটনা লিখে একটা চিঠি পাঠিয়ে দিল। রসুলের খেদমতে চিঠি পৌঁছতে না পৌঁছতেই সূরাতুল বাকারার এই 278 নম্বর আয়াতটা নাজিল হয়ে গেল। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, যেই বাকি সুদ আছে তোমরা এক গোত্র থেকে আরেক গোত্র যে সুদের টাকা পাও বকিয়া সুদটা ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানদার হয়ে থাকো, মুমিন হয়ে থাকো। যদি বলো আমি ঈমানদার মুমিন, তাহলে অতিরিক্ত সুদের টাকা ছেড়ে দাও, আসলটা গ্রহণ করে নাও। এই আয়াত নাজিল হয়ে গেছে। এখন উভয় গোত্র মিলে আল্লাহর দরবারে তওবা করা শুরু করে দিয়েছে। না তওবা ইলাল্লাহ, আমরা তওবা করলাম আর সুদ ছেড়ে দিলাম, সুদ ছেড়ে দিয়ে শুধু আসল টাকা নিয়ে রাজি খুশি হয়ে গেলাম, আল্লাহর নির্দেশ আল্লাহর আদেশের প্রতি আমরা সন্তুষ্ট হয়ে গেলাম। কি বলেন, আমরা ইমানদার নেই? তাহলে আমরা সুদের টাকা যদি গ্রহণ করি, সুদ গ্রহণ করি, ইমানদার হতে পারবো না। এই জানলাম আমরা সুদের হুকুম। আলোচনা দুইটা শেষ হয়ে গেল আমার।